এবং ডায়াবেটিস এবং ডায়াবেটিস জনিত জটিলতা থেকে প্রিভেন্টেড থাকতে আমাদেরকে সহায়তা করবে। ওকে, হ্যালো, ডায়াবেটিস জনিত জটিলতা, আমি কিন্তু এই কথাটা আমি স্মরণ করিয়ে দিচ্ছি। ডায়াবেটিস জনিত জটিলতা থেকে আমাদেরকে ভালো থাকতে সহায়তা করবে। ডায়াবেটিস মেলিটাস, যেটা মানে আপনারা যারা সাফার করছেন, পুরো রোগের নাম হচ্ছে diabetes mellitus. Diabetes mellitus, diabetes মানে হচ্ছে প্রবাহিত হওয়া, আর মেলিটাস মানে হচ্ছে মিষ্টি স্বাদওয়ালা জিনিস, বুঝতে পেরেছেন? সো মিষ্টি স্বাদওয়ালা জিনিস যখন আপনার রক্তে এবং প্রস্রাবের মধ্য দিয়ে প্রবাহিত হয়, সেই অবস্থাকে গ্রিক ভাষায় বলে ডায়াবেটিস মেলিটাস, বুঝতে পেরেছেন? সো তার মানে কি, আপনার রক্তে যখন গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, নর্মালি আমরা এমটি স্টমাক বা খালি পেটে গ্লুকোজের মাত্রা, আমরা খালি পেট মানে 10 ঘন্টা না খেয়ে থাকলে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা থাকে হচ্ছে যদি 3.3 থেকে 5.9 এর মধ্যে থাকে আমরা ডায়াবেটিস ফ্রি, বা 7-এর উপরে গেলেই ডায়াবেটিস, রাইট? সো যখনই আমাদের এই ডায়াবেটিস দীর্ঘদিন থাকে 7-এর উপরে, তখনই সেটা আমাদের জন্য খুবই ডেঞ্জারাস। কেন? এবং ডায়াবেটিসকে আমরা বলি সব রোগের মা। ডায়াবেটিসকে বলি সব রোগের মা। কেন বলি? রক্তে বাড়তি গ্লুকোজ আপনার রক্ত নালীকে ড্যামেজ করে। Ladies and gentleman, be careful, আমার এই কথাটা মনে রাখেন, রক্তের বাড়তি গ্লুকোজ রক্ত নালীকে ড্যামেজ করে, এই জন্য ডায়াবেটিস ডেঞ্জারাস। মনে থাকবে সবার? রক্তের বাড়তি গ্লুকোজ চিকন রক্তনালীকে নষ্ট করে, এই জন্য ডায়াবেটিস ডেঞ্জারাস। মনে থাকবে সবার? এই জন্য ডায়াবেটিস ডেঞ্জারাস। এই দেখেন চিকন রক্তনালী, এবং এই চিকন রক্তনালীগুলো ড্যামেজ হয়ে যায় যখন রক্তে বাড়তি গ্লুকোজ থাকে। কেন হয় আমি এত টেকনিক্যাল টার্ম আপনাদেরকে বলছি না, সো এগুলো বুঝবেন না। সো এই চিকন রক্তনালীগুলো ড্যামেজ হয়ে যায়, এবং চিকন রক্তনালী আপনার যত ভাইটাল অর্গ্যান আছে, গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, সেইখানে চিকন রক্তনালী আছে, এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলো ড্যামেজ হওয়া শুরু করে। এবং আপনি দেখেন যখনই রক্তে গ্লুকোজ বাড়তে থাকে এবং কন্টিনিউয়াস বাড়তে থাকে, আপনি সব সময় যদি বিপদ সীমার উপর দিয়ে চলে, রূপসা নদীর পানি যদি সব সময় বিপদ সীমার উপর দিয়ে চলে, তো খুলনা শহর তো ভেসে যাবে, ঠিক কি না? হ্যালো, সো আপনার শরীরে রক্তের গ্লুকোজ যদি অলওয়েজ বিপদ সীমার উপরে থাকে, তো চলতে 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 এক সময় আপনি ভেসে যাবেন, বুঝতে পেরেছেন? সো আপনার শরীরের চিকন রক্তনালী সারা শরীরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি তো ভাত খান, আপনি তো রুটি খান, আপনি তো পাউরুটি খান, what ever it is, এটা তো গ্লুকোজ হয়ে রক্তে যায়, রাইট?
সো যখন রক্তে যায়, যখন সেই রক্তে গ্লুকোজ ইউজ হয় না, সেটা যখন রক্তের মধ্যেই থেকে যায়, তখন সে চিকন রক্তনালীতে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। এবং আপনার আমার শরীরে চিকন রক্তনালী প্রত্যেকটা জায়গায় আছে। আপনারা জানেন আমাদের শরীরের চিকন রক্তনালী যদি জোড়া লাগানো যায় তাহলে 1 লক্ষ কিলোমিটার লম্বা হবে। 1 লক্ষ কিলোমিটার, সারা পৃথিবীকে আড়াইবার পেঁচানো যাবে। বুঝতে পেরেছেন? সো আপনার এই চিকন রক্তনালী যখন গ্লুকোজ বেড়ে যাবে, চিকন রক্তনালী নষ্ট হবে। আপনার চোখের চিকন রক্তনালী আছে, রক্তনালী নষ্ট হওয়ার জন্য চোখ নষ্ট হবে। আপনার কিডনির এই যে এক একটা কিডনিতে এরকম রক্তের মানে রক্তনালী আছে পেঁচানো, যেগুলো গ্লোমেরুলাস আমরা বলি, নেফ্রনের মধ্যে ছাঁকনি হিসাবে কাজ করে, সেটা নষ্ট হয়ে যাবে, আপনার নেফ্রন নষ্ট হবে, আপনার কিডনি ড্যামেজ হবে। ডায়াবেটিস রোগীর কি হয়? প্রথমে চোখ নষ্ট হয়, এরপর কিছুদিন পরে দেখেন কিডনি ড্যামেজ হয়, ঠিক কি না? এরপরে আপনি দেখবেন তার নার্ভে ব্লাড সাপ্লাই দেওয়ার নালী ড্যামেজ, তো নার্ভ ড্যামেজ হওয়ার কারণে তার সেন্সিটিভিটি কমে যায়। অনেক ডায়াবেটিস রোগী আছে দেখবেন পা কেটে রক্ত বেরোচ্ছে, সে জানেই না, বাড়ির লোক বলতেছে আরে রক্ত বেরোচ্ছে, আছে না এরকম? নায়ক বুলবুল আহমেদ, উনি তো ডায়াবেটিস ছিলেন, 1 ঘন্টা আগে ওয়াইফের সাথে চা খেয়েছে, কিন্তু ওনার যে হার্টে পেইন হচ্ছে উনি জানেন না। মানে হার্টের পেইনের সিগন্যাল তো ব্রেইনে যাবে নার্ভের মাধ্যমে, ডায়াবেটিকের রোগীর তো নার্ভের সিগন্যাল দেয় না প্রপারলি, যে কারণে পেইন সিগন্যাল উনি পায় না, কিন্তু ততক্ষণে কিন্তু কাজ হয়ে গেছে। ঠিক আছে, এই যে মানে নার্ভের যে স্নায়বিক কাজ, এটা ঠিক মতো হয় না, নিউরোপ্যাথি হয় ডায়াবেটিক পেশেন্ট। এরপরে আপনি দেখবেন ডায়াবেটিক পুরুষের পেনিস পেনাইল এরিয়াতে কি থাকে? Huge blood vessel, nothing else. পুরুষের পেনিসে সিলিন্ডারের মধ্যে দেখবেন অসংখ্য রক্তনালী। এখন একটা পুরুষ যদি কন্টিনিউয়াস ব্লাড মানে তার রক্তে গ্লুকোজ থাকে, তাহলে তার পেনাইল এরিয়ায় ব্লাড ভেসেল ড্যামেজ, সে ইম্পর্টেন্সিতে ভুগবে। নর্মালি পুরুষ যদি 7-8 বছর এরকম হাইপার গ্লুকোজ থাকে, হাইপার গ্লাইসেমিয়া থাকে, তাহলে ওই পুরুষ সেক্সুয়ালি মানে ইম্পর্টেন্সিতে চলে যাবে, ইরেকটাইল ডিসফাংশনে চলে যাবে, সে তার কনজুগাল লাইফ অসুখী হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো কতগুলো প্রবলেম চলে আসছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি আপনাদের। সো এখন আমি যেটা বলছি যে ডায়াবেটিক যখন আপনি ট্রিটমেন্ট করেন, নর্মালি কি করেন আপনি? রক্তের গ্লুকোজ কন্ট্রোলের জন্য ব্যবস্থা নেন, রাইট? অ্যালোপ্যাথিতে ধরেন মেটফরমিন, গ্লিক্লাজাইড অথবা লটস অফ আপনি ঔষধ আছে আপনি দিচ্ছেন, সেগুলো কি করছে? শুধু রক্তের গ্লুকোজ কন্ট্রোল করছে, রাইট অর রং?
তারা শুধু রক্তের গ্লুকোজটা কন্ট্রোল করছে, কিন্তু আপনার রক্তনালীর যে 12টা বেজে গেছে এটা কি সে সমাধান করছে? আপনার রক্তনালীর যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কি মেরামত করবে? এগুলো করবে না। এবং সামনে আরো যে ক্ষতি হবে সেটাই কোনো অবদান রাখবে যে সে? সো ডায়াবেটিক পেশেন্টের রক্তের গ্লুকোজ কন্ট্রোল করা যতটা জরুরি এবং গ্লুকোজ বাড়তি হওয়ার কারণে রক্তনালীর যে ক্ষতি সাধিত হয়েছে এবং ফিউচারে যেগুলো আরো ক্ষতি হবে সেগুলো থেকে নিজেকে প্রোটেকশনের জন্য অবশ্যই একটা সমাধান দরকার, ঠিক কিনা? এবং সেই সমাধান হচ্ছে নুভেরাস প্লাস। কেন আসেন দেখি, কারণ নুভেরাস প্লাস অ্যানজিওজেনেসিসে সাহায্য করবে। এনজিও মানে জানেন? এনজিও, ANGIO, NGO মানে হচ্ছে রক্তনালী, এনজিও মানে রক্তনালী। ইয়েস, আপনারা বলেন না এনজিওগ্রাম করতে হবে, এনজিও, ANGIO, NGO মানে রক্তনালী। ইয়েস, সো রক্তনালীর জেনেসিস তৈরি হওয়া, রক্তনালী তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় এনজিওজেনেসিস। সো নুভেরাস প্লাস যখন আপনি খাবেন তখন আপনার শরীরে নতুন রক্তনালী তৈরি হবে। অ্যালোপ্যাথির একটা ঔষধ নাই যে আপনাকে বলবে নতুন রক্তনালী তৈরি হবে। আমাকে দেখাতে পারবেন কেউ? হ্যালো। সো নুভেরাস প্লাস আপনার ডায়াবেটিক পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোলের জন্য সে যত ঔষধই খায়, তার আগের যে রক্তনালী ক্ষতি হয়েছে এবং ফিউচারে যেন না হয়, এটার হাত থেকে প্রোটেক্ট করার জন্য নুভেরাস প্লাস খাওয়া ফরজে আইন, ঠিক কি না? হ্যালো।